বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় হচ্ছে রসায়ন, বিষয় কোড একশো সাঁইত্রিশ। এবছর রসায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো নম্বরে, যার মধ্যে তত্ত্বীয় নম্বর থাকবে পঁচাত্তর, ব্যবহারিক নম্বর থাকবে পঁচিশ, টোটাল নম্বর হবে একশো। তো কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হবে অধ্যায়গুলো আমরা জেনে নেই। তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এখান থেকে প্রশ্ন হবে। চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, একাদশ অধ্যায় খনিজ সম্পদ ও জীবাশ্ম। এই অধ্যায়গুলো থেকে এবছর রসায়নের প্রশ্ন আসবে। তো কোন কোন টপিকগুলো তোমরা মনোযোগ সহকারে পড়বে চলো দেখে নেই। তৃতীয় অধ্যায় থেকে অবশ্যই বিভিন্ন মডেলগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে, ইলেকট্রন বিন্যাসের নীতি অবশ্যই জানতে হবে, আইসোটোপ জানতেই হবে, পারমাণবিক ভর, আইসোটোপের শতকরা হার এবং বিভিন্ন ক্ষেত্রে তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহারসমূহ অবশ্যই জানতে হবে। চতুর্থ অধ্যায় পর্যায় সারণী। এই সারণী থেকে অবশ্যই পর্যায় সারণীর বৈশিষ্ট্য সকলকে জানতে হবে এবং পর্যায় সারণীর মধ্যে ইলেকট্রন বিন্যাস এবং মৌলের অবস্থান এটা অবশ্যই জানতে হবে। পর্যায় সারণীর ব্যতিক্রম সকলকে অবশ্যই খুব ভালো করে মনোযোগ সহকারে পড়তে হবে এবং পর্যায় সারণীর সুবিধা এবং বিভিন্ন গঠিত যৌগের বিক্রিয়া অবশ্যই তোমাদের সকলকে আয়ত্ত করতে হবে। পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন। এখানে যোজ্যতা ইলেকট্রন, যোজনী, যৌগমূলক ও তাদের যোজনী, যৌগের রাসায়নিক সংকেত মোস্ট ইম্পর্টেন্ট, অষ্টক ও দুইয়ের নিয়ম ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ক্যাটায়ন অ্যানায়ন তোমাদের সকলকেই জানতে হবে। আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন এবং তাদের মধ্যকার যে বৈশিষ্ট্য অবশ্যই সকলে ভালো করে শিখবে।
ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। এখানে তোমাদের মৌল এবং আণবিক সংকেত জানতে হবে, শতকরা সংযুক্তি ও স্থূল সংকেত জানতে হবে, শতকরা সংযুক্তি থেকে আণবিক সংকেত নির্ণয় অবশ্যই জানতে হবে, রাসায়নিক বিক্রিয়া ও সমীকরণ নির্ণয়, রাসায়নিক সমীকরণের সমতা, লিমিটিং বিক্রিয়ক এবং উৎপাদের শতকরা পরিমাণ ভেরি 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 ইম্পর্টেন্ট, অবশ্যই সকলে এইটা খুব ভালো করে শিখবে। সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। এখানে ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন অ্যাজ ইউজুয়াল সকলকে জানতে হবে। রাসায়নিক বিক্রিয়ার শ্রেণী বিভাগ এটা সকলে পড়বে এবং বাস্তব ক্ষেত্রে কয়েকটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ, বাস্তব ক্ষেত্রে সংঘটিত রাসায়নিক বিক্রিয়া, ক্ষতিকর বিক্রিয়ার রোধের উপায়, বিক্রিয়ার গতিবেগ এবং লা শাতেলিয়ার নীতি, এই দুইটা টপিক অবশ্যই অবশ্যই ভালো করে শিখবে, কেননা প্রতি বছর এখান থেকে প্রশ্ন আসেই আসে। এবার আসি একাদশ অধ্যায়ের জীবাশ্ম, তোমাদের একটা ভয়ের অধ্যায়। অবশ্যই অধ্যায়টা তোমরা প্রথম থেকে প্র্যাকটিস করলে অবশ্যই তোমরা এখান থেকে অ্যান্সার করতে পারবে। অ্যালিফেটিক, অ্যারোমেটিক হাইড্রোকার্বন, সম্পৃক্ত অসম্পৃক্ত hydrocarbon, alkane, alkene, alkyne, alcohol, aldehyde, জৈব অ্যাসিড, এগুলো তোমাদের জানতেই হবে। হাইড্রোকার্বন থেকে অ্যালকোহল, অ্যালডিহাইড এবং জৈব অ্যাসিড প্রস্তুতি তোমাদের জানতে হবে। এগুলোর ব্যবহার সম্পর্কে তোমরা জানবে এবং জৈব অজৈব যৌগের পার্থক্য জানবে। তো এই বিষয়গুলো যদি তোমরা প্র্যাকটিস করো অবশ্যই তোমরা সকলে একটা ভালো রেজাল্ট করতে পারবে। এই বলে আমি আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে।